প্রত্যেকের কাছে ভাইফোঁটাটা একটা আলাদা অনুভূতি। যারা ছোটোবেলা থেকে ভাইফোঁটা দিয়ে আসছো নিজেদের ভাই দাদা সবাইকে, তারা প্রত্যেকে এটার সাথে রিলেট করবে অবশ্যই। আর এটা আরও বেশি স্পেশাল হয় যখন বিয়ে হয়ে যায় এবং বিয়ের পরে তুমি তোমার শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতে তোমার দাদা বা ভাইকে ফোঁটা দিতে যাও। তো এই বছরটা আমার কাছে খুবই স্পেশাল ছিল, কারণ আমি এইবার প্রথম আমার শ্বশুর বাড়ি থেকে আমার দাদাকে ফোঁটা দিতে গেছিলাম। তো সেটারই মিষ্টি বাজার আমার হাজব্যান্ড আগের দিনেই করে দিয়েছিল, বাড়ির থেকে যাওয়ার আগের দিনে। এই যে তোমাদের সাথে চলো সমস্তটা শেয়ার করি। এটা হচ্ছে আমাদের এখানের খুব বিখ্যাত একটা দোকান, গীতাঞ্জলি সুইটস, আমাদের হুগলি ডিস্ট্রিক্টের জিরাটেই দোকানটা অবস্থিত। তো এখানকার মিষ্টিটা ভীষণ ভালো হয়, আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসে দিয়েছিল। তো সেখানকার মিষ্টি এবার নিয়ে যাচ্ছি। আর আমাদের হুগলির মিষ্টি এমনিতেই বিখ্যাত, সেই কারণে এটা আরেকটু বেশি স্পেশাল। তো যাই হোক, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। আমি যাওয়ার সময় কোনো ভিডিও করিনি। আমার দাদা ডিউটি থাকার কারণে ওকে চলে যেতে হবে, ওর ডিউটি ভীষণ সকালেই ছিল, তো একটু সময় অ্যাডজাস্ট হয়েছিল, কিন্তু ছুটি হয়নি। তো ভোর 4টের সময় থেকে উঠে আমি আর আমার মা সমস্ত কিছু রেডি করে ভোর 6:30 6টার মধ্যে আমার ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। এটাই সেই প্ল্যাটারটা যেটা আমি আমার দাদার জন্য রেডি করেছিলাম। ভীষণ আনন্দ হচ্ছিল আর তার সাথে খুব তাড়াহুড়োও ছিল, সমস্ত কিছু নিয়ে ভীষণ তাড়াতাড়ি করেই এই অ্যারেঞ্জমেন্টটা করছিলাম। তো দাদাকে ফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পর আরও কিছু খাবার দাবার সবার জন্য বানানো হচ্ছিলো। সকালে সেদিন লুচি, ঘুগনি আর মিষ্টি তো ছিলই, এটা তো ম্যান্ডেটরি। তো এখানে এক থালা আমি লুচি ভেজে নিয়েছি, আরও আছে, প্রচুর লুচি ভাজা হয়েছিল, কারণ সবাই সেদিন ব্রেকফাস্টে এটাই করা হয়েছিল। আমার আরও বেশ কিছু দাদা ছিল, তাদের যদিও ছবি তোলা হয়, তাদেরকেও ফোঁটা দিয়েছিলাম। আমার দাদা দিয়ে দেওয়ার পরে এই তাদের জন্যেও করেছিলাম। আর এখানে দেখুন কে, এটা হচ্ছে আমার গোপু সোনা। গোপু সোনা যেহেতু আমার ছেলে, তো সেই সূত্রে আমার মা নাতি হিসাবে গোপু সোনাকেও ফোঁটা দিয়েছিল। আর এই যে শেষে আমার দাদার ছবি অ্যাড করলাম, এটা হচ্ছে আমার দাদা, ভিডিও করা হয়নি। তোমাদের সবার ভাইফোঁটাটা কেমন কাটলো? আশা করি সবার ভীষণ ভালো কেটেছে। এবারের ভাইফোঁটা আমারও ভীষণ ভালো কাটলো। তো তোমরা সবাই অবশ্যই জানিও। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, একটা বড় ভিডিও, তো অবশ্যই ভিডিওটা দেখো, পাশে থেকো, সাথে থেকো। আর সবাইকার ভাইফোঁটা কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা, আবার দেখা হবে, সবার সাথে কথা হবে।